হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আবারও চলে এলাম একটা শর্টকাট ভিডিও নিয়ে। তো চলেন, আমি আজকে ভর্তা বানাবো। আমার একটা ফেভারিট ভর্তা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি ভর্তা বানানোর জন্য এখানে পেঁয়াজ কুচি নিলাম, ধনিয়া পাতা কুচি নিলাম, এক পিস লেবু নিলাম, তারপরে নিয়ে নিলাম এক পিস মাছ, নিয়ে নিলাম কিছুটা শুকনা মরিচ। তো চলেন তো দেখেন, আমি শুকনা মরিচগুলোকে ভালো করে মেখে নেব। আসলে আমি আজকে রান্না করার সময় ভিডিও করার একদমই সময় পাই নাই, যার জন্যে আজকে শর্টকাট রেসিপি নিয়ে আসলাম, ভর্তার রেসিপি। আসলে আমার কাছে এইভাবে ভর্তা বানালে বেশ ভালো লাগে, জানি না কার কেমন লাগে, আমার কাছে খুবই ভালো লাগে। এটা আমার ফেভারিট একটা ভর্তা। তো আমি সবগুলো উপকরণ মেখে নিলাম, এখন একটু লেবু দিলাম। তো আমি আবারও ভালো করে মেখে নেব, দিয়ে দিলাম সরিষার তেল। তো সবাই দেখেন আমার ভর্তাটা কেমন হয়েছে, সবাই কমেন্ট করে জানাবেন কার কার এই ভর্তা খেতে ভালো লাগে। তো আমার ভর্তাটা সবার কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন।